আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাউন থেকে কাউন চাল বের করার সবচেয়ে সহজ পদ্ধতি দেখাব। এর জন্য আমরা সবার প্রথমে কাউনগুলোকে রোদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আপনারা যখন কাউন থেকে কাউন চালটা বের করবেন তার আগে আরও একবার রোদ দিয়ে কাউনটাকে ভালোভাবে একটু গরম করে নেবেন। তারপর আমরা কাউনটাকে ব্লেন্ডারে দিয়ে দেব। আমরা ব্লেন্ডারে দিয়েই কিন্তু কাউন থেকে কাউনের চালটাকে বের করে নেব। আপনারাও চাইলে এভাবে খুবই সহজে কাউন থেকে কাউনের খোসাটাকে ছাড়িয়ে ভিতর থেকে চালটা বের করে নিতে পারেন। আমরা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডারটাকে উল্টা দিকে চালাবো। দেখুন, আমরা হাত দিয়ে উল্টা দিকে সুইচটাকে একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে ছেড়ে দিচ্ছি। আমরা এভাবে কয়েকবার ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু চাল থেকে খোসাটা আলাদা হয়ে যাবে। তারপর আমরা চালগুলোকে ঝেড়ে পরিষ্কার করে নেব, খোসাটাকে চাল থেকে সম্পূর্ণভাবে আলাদা করে নেব। এর জন্য আমরা একটা বড় থালাতে নিয়ে নিলাম চালগুলোকে, নিয়ে এভাবে হাত দিয়ে ঝেড়ে ঝেড়ে আলাদা করে নেব। আলাদা করার পরও আপনারা যদি দেখেন যে কয়েকটা কাউন পরিষ্কার হয়নি, খোসা রয়ে গেছে, তাহলে আপনারা এগুলোকে আবারও ব্লেন্ডারে দিয়ে কয়েকবার ব্লেন্ড করে নিলে কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।